মনু, তুমি আমারে নাকি পাত্তা দাও না, তো পাত্তা দাও না দাও না কইয়া তুমি তো আমি যেই ভিডিও করছি তার উত্তরে ভিডিও দিতে হইছো। আচ্ছা, আমি যেই আবার একখান ভিডিও করছি তুমি তার উত্তর দিতে আবার লাইভে বইয়া পড়ছো। তারপরে তুমি কইতাছো তুমি আমারে পাত্তা দাও না। তো শোনো, তোমার একটা কানে কানে কথা কই, সেটা হইতাছে যত তোমরা পাত্তা না দেবা ততই মঙ্গল। কেন কও তো? কারণ যদি বেশি পাত্তা দিয়া ফেলো তাহলে কি হইব, আমি আর কন্টেন্ট করতে পারবো না, বুঝলা কিনা? তাই পাত্তা আমার চাই না, আমার শুধু চাই কন্টেন্ট। কারণ এইখানে আমি ধান্দা করতে আইছি, আমি ধান্দাবাজ। তো ধান্দা করতে আইসা কে চাই তোমার পাত্তা? তুমি পাত্তা দিলে আমার কি হইব আমারে বলো, কি লাভ হইব আমার? ভালো কথা, তুমি মিলিরে টাকা পাঠাইছো, ভালো, খুব ভালো কথা। সেইটা তুমি আমারে বলতাছো দেখা নিও, আমারে কি মিলি কমিশন দেয়? মিলিরে তুমি টাকা পাঠাইছো কারণ মিলির থেকে তুমি ধার নিছিলা, আর তুমি লাইভে বইসা কইছিলে যে ধার নিছিলা না, মানে তোমারে ওই একটা রিসার্চ কইরা দিছিল, তো তারপর তুমি সেটা বেমালুম বইলা গেছো। তারপর সে যখন কথাটা তুললো তখন তুমি তারে ফেরত দেওয়ার কথা ভাবলা। তো এইবার তুমি নাকি এতদিন ধইরা লাইভ করতাছো, ভিডিও করতাছো, তুমি নাকি জানো না যে সুপার চ্যাট দিলে তার পুরা অংশ পাওয়া যায় না। এইটা তুমি জানো না যে ভিডিও করলেও ভিডিও থেকে পুরা পয়সা পাওয়া যায় না, 40% আমাকে ইউটিউব কাইটটা নেয়। তাহলে তুমি এইটা জানো না সুপার চ্যাট করলেও পয়সা পুরা পুরা পাওয়া যায় না, বুঝলা কি না? তাই এইটার জন্য তুমি আমারে কি বলতেছো যে আমারেও দেখা নিতে, যেহেতু আমি কথাটা তুলছি। আরে ভাই, যেইটা হক কথা আমি সেটা তুলছি না, মিলি আমার বন্ধু না তুমি আমার বন্ধু, ঠিক আছে? আর মিলিরে পয়সা দিলে আমারে কমিশন দেবে না, তাহলে আমার লাভটা কি আছে? তুমি বলতে তুমি দেখা নিও। আরে ভাই, আবার সেই অধা অহংকারের কথা, 500 টাকা এক্সট্রা দিছি। মানে তুমি না বোঝো না, অ্যাকচুয়ালি তুমি বোঝো না কোনটা অহংকারের কথা আর কোনটা শো অফের কথা। তুমি কি কইতাছো, আমি যে গলদা চিংড়ি দেখাইয়া মানে আমি ভিডিও শর্টস দিই সেগুলো নাকি শো অফ। আরে ভাই, মটন, চিকেন, গলদা চিংড়ি, তেলাপিয়া মাছ, তারপরে সমস্ত কিছু আমি দেখাইছি। মানে এমন নয় যে আমি শুধু গলদা চিংড়ি স্পেশালি দেখাই, আমার বাড়িতে যেদিন নিরামিষ হয় সেইটাও আমি দেখাই। তো তুমি যদি মনে করো যে এইসব মিনি ব্লগগুলা অ্যাকচুয়াল শো অফ, তাহলে আমার কিছু বলার নেই। বাই the way, তুমি না একটা ভিডিও করছিলা তোমার ব্লগিং চ্যানেলে, তোমার হাবির জন্মদিনে তুমি গিফট দিছিলা, হ্যাঁ, কি একটা সোনার রিং। তো আমি তো কইনি যে সেইটা তুমি শো অফ করছো, একদমই না। কারণ তুমি গিফট দিছো তোমার নিজের হাবিরে, তো সেইটা তো শো অফ হয় না, সেইটা তুমি ব্লগিং চ্যানেলে দেখাইছো, খারাপ তো কিছু নাই। তাহলে আমি যদি কইতাম যে তাহলে সেইটাও শো অফ হইতো না, সেইটা তো আমি বলি নাই। আবার তুমি এইটাও কইছো মানে শুনছি লোকের কাছে, আমার এখনো দেখা হয় নাই, তোমার নাকি গয়নার তুমি ভিডিও করছিলে। তাহলে তো আমি কইতাম যে সেইটাও তুমি শো অফ করছিলে না, আমি তো বলি নাই, কারণ আমি জানি যে তোমার গয়নার ভিডিও অনেকেই করে, তাই তুমি করছো, এইটাতে শো অফ হয় না। কিন্তু এই 200 টাকা চুল ধোয়ার কথাটা এমনভাবে কইছিলে, তার জন্য তোমারে কইতে হইল। বোকা বোকা কথা কও। যাই হোক, একটা কথা শোনো, ভালো কইরা শুইনা রাখো, আমি বলি নাই, তুমি নিজে আজকের ভিডিওতে কইছো যে এইখানে রিলেশন শিলেশন কিছু হয় না, তাই আমি তোমারে কইছি, ঠিক আছে? এইবার তুমি সেইখানে তোমার বেরিয়ে নিয়ে বলছো যে ওর ব্যাপারটা আলাদা, হ্যাঁ ও আমারে কোনো প্রশ্ন করে না, তোমার সাথে ওর কি সম্পর্ক আমার জানার এতটুকু ইচ্ছা নাই, কিন্তু তুমি যখন ভিডিওতে সেইটা নিয়ে কথা কইবে তখন তো আমি সেইটা নিয়ে কথা কইব। ও তোমারে তাহলে প্রশ্ন করা যাবে না, প্রশ্ন করলেই তোমার যত জ্বালা, প্রশ্ন না করলে সে খুব ভালো। এইটা কইছি, যে এইটা কইছি তোমার ফটাং কইটা জইল্লা গেছে, কেন আমি তো ঠিক জায়গায় তোমার এই টোকাটা মারছি, আর অমনি জইলা জইলা জইল্লা বেগুন হয়েছে। যাই হোক, যত এইরকম ভিডিও লাইভ করবে আলটিমেটলি কি জানো, আমার প্রফিটই প্রফিট। কারণ তোমার আবার কইছি আমি কিন্তু ধান্দাবাজ, কন্টেন্টের জন্যই ঘোরাফেরা করি। না না না, তোমরা করো না, তোমরা এখানে কন্টেন্ট করতে আইসো নাই, তোমরা এখানে পিরিত করতে আইসো, রিলেশন করতে আইসো, আর ঘুরতি পথে লোকেরটাকে চাকা চাওয়া চাই করতে আইসো। আমার তো এইটা করা নাই। ও বাই দাও, তুমি কি কইতেছো ঘষাঘষি? হ্যাঁ, ঘষাঘষি করাটা নাকি বাজে কাজ, আর এইটা এইটা কাজ। তোমার কি কইলো ঘষাঘষি? এই হাটের কথা শুন না তো। তো যাই হোক, দেখো তোমরা হাটের কথা যখন তোমাকে লাগে তখন বলে সব মিথ্যা, সব মিথ্যা, বরং মিথ্যা কথা কইতাছে। আর যখন আমার নিয়ে কথা কইছে সেইটা কিন্তু 100% একদম ঠিকঠাক, তাই তো? হ্যাঁ, এইটাই কথা। এই যে হাটের ব্যাপারে তোমারও দেখছি আর সুরেও দেখতাছি, তখন ও অন্য এগেনস্টে যা কথা কয় সেইটা কিন্তু একটা 100% দইরাই গো, হ্যাঁ সত্যবাদী তখন হাট। আর যখন নিজে গোয়ালা হয় তখন একটাও নাকি সত্য কথা নয়। বাবা যায়, তোমরাই পারো। যাই হোক চলো, welcome back to my channel. আশা করতেছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমি তো বিন্দাস আছি। আর তোমাকে তো আমি লাইভে কইছি যে এই যে তোমরা আমার একটা খবর দিলা যে রিম্পু আমারে নিয়ে ভিডিও করছে, না সরি লাইভ করতেছে, আমারে নিয়ে কি সব বলতাছে, তা উনি আমার না মনের মধ্যে লাড্ডু ফুটতে রইল। হ্যাঁ, কারণ আমি জানি ভিডিও মানে লাইভ শেষ করো, তারপরে লাইভ দেখবো আর ককা কক করে কন্টেন্ট করবো। কারণ আমি বললাম কি না, সকালে যদি একটা কন্টেন্ট চাই তবে রাতের বেলায় তো কিনে রাখতে হইব, কি বললো, তাই না? তো যাই হোক ছাড়ো এইসব কথা ছাড়ো। যেটা কইতেছিলাম সেটা হইতেছে, হ্যাঁ এত ফাটার কি হয়েছে, ঠিক জায়গায় মানে পিঞ্চ পড়লে লোকের এত জ্বালা করে। বাই the way, তুমি কি কইতাছো ও ভিখারি, ও ডিজিটাল ভিখারি, আর ও তোমারে কি কইতেছে তুমি ভিখারি, তুমি ভিতরে ঘুরপথে ভিখারি। আলটিমেটলি কি বলতো, তোমরা দুজনেই ঠিক কথা কইছো, একেবারে হকের হক কথা কইছো। যে ওপেনলি ডাইরেক্টলি লোকের সামনে হাত ফেলায় যে কোনো কারণে হোক, সে তো ভিখারি, এটা তো প্রমাণ, প্রুভড, হ্যাঁ সে ডিজিটাল ভিখারি। কিন্তু দেখো তুমি কিন্তু এতটাও সৎসাহস রাখো না যে ডিজিটালি তুমি কিছু করো, তুমি লুকাইয়া চুরাইয়া সেই ভিক্ষাই করছো। লোকের কাছ থেকে ধার নিয়ে, আর যদি ধার দিতে ভুললা যাও তাহলে তো তাই বলে। এতদিন 3 বছর পর গিয়া তোমার হঠাৎ কইরা মানে সবাই বলতে টনক নড়ছে, তখন তুমি বললা যে আমি ভুললাই গেছিলাম। তারপর আর তুমি নাকি সুপার চ্যাটে নাকি টাকা কাটে সেইটা নাকি জানতা না, মানে ভাবা যায়। বাই the way, সে তুমি নাই জানতে পারো। এখন 49 টাকার বদলে তুমি একজন যখন তোমার লিখলো যে 4900 টাকা, তখন তুমি বলে এইটা তো ভালো কথা বলেছিস, এইটাই ছুঁড়ে মারা উচিত। তাহলে স্বাভাবিক ব্যাপার তোমার অঙ্কেই সে গেছে যে তাহলে 299 টাকার পিছনে দুটো শূন্য বসিয়া তাহলে ফেরত দেওয়া উচিত, তাই তো? তো তখন তোমার ফাটছে কেন যে কত চাই কত চাই? আরে ভাই তুমি তো তোমার কথায় আটকে গেলে। তখন তো তোমার বলা উচিত ছিল যে আমি 49 নিছি 49ই দেবো, বা 49 নিই নি তবু 4900 দেবো, ঠিক আছে। কিন্তু তুমি দেখো সেই বেলা তুমি নাওনি, তারে তুমি দেমাগ দেখাইয়া কি কইলে তার হাজার হাজার বেশি দেওয়া, ঠিক আছে, হাজার গুণ বেশি দেওয়া, হ্যাঁ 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 না হাজার গুণ না 100 গুণ বেশি দেওয়া, ভালো কথা। তাহলে তোমার ওই 299-এর তো 100 গুণ বেশি দিতে হইব কি? তোমার অঙ্কে তোমারে ধরছে, ব্যাস ব্যাস একদম ফুসেইয়া গেছো। কারণ ওই বড় বড় অকাতালির কথা বললে কোনো লাভ নাই, কাছে করতে আইব, তুমি তো সেইটা করো নাই, শুদ্ধ মুখে বড় বড় ফটং ফটং কথা। আর তুমি যে অকাতালি সেটা আমি কই নাই, সারা ইউটিউবে তোমারে কয় অকাতালি, কারণ তুমি সবাই রে অকাত দেখাইয়া বেড়াও। শোনো, কথা হইতাছে যে বরের অকাত অকাত না, এটা তো আমরা সবাই জানি, ঠিক আছে। বরের অকাত দেখাতে এখানে তাহলে ইউটিউবে কন্ট্রোভার্সি করতে আইসি, তাই না? তো এখানে বরের অকাত সাইডে রাইখাই করতে হয়। আর কি কইতেছো আমি শো অফ? হ্যাঁ আমি তো শো অফ করতে ভালোবাসি। আমি একটা ছোট্ট লিপ লাইনার কিনলেও দেখাই, বুঝলে কি না? আমি যদি একটা ছোট্ট 50 টাকার কাপ কিনি তাও দেখাই, বুঝলে? এইটারে কয় শো অফ। আমি যদি শুধু ভালো ভালো জিনিস কিন না, মানে তোমার মতো ব্র্যান্ডেড জিনিস দেখাইতাম, তাহলে আলাদা কথা। সেই দিন একটা ক্রিম মাখতাছিলে না, সেইটা কইতাছিলে দুইটা ক্রিম মিললা আমার 1600 টাকা না 1200 টাকা খরচা পড়ছে, সকালে একটা রাত্রে একটা মাখি। মানে এইটাও যদি তুমি কও ওইসা ওইসা লাইভে, তারপর বলবা যে না শো অফ করি নাই। <laughs> শোনো একটা কথা শোনো, আমার মতো তোমাকে চলতে হইলে আর আমার মতো তোমারে করতে হইলে তোমারে আবার জনম নিয়ে আসতে হইব, বুঝলে কি না? ওই সব যদি আমি করতাম এই জন্য ফু দিয়া উইরা যাইতে। ওই সব আমি করি না, ঠিক আছে? আমি রেগুলার বেসিস যা যা খাবার খাই, ঠিক আছে, প্রতিদিনের যে নিত্য ডেলি লাইফস্টাইলের যে খাবার দাবার, সেই শর্টসগুলো আমি দিই। তার কারণটা কি, এইটা আমার আনন্দ লাগে যে আমি এত সুন্দর সুন্দর রান্না নিজের জন্য করি, খাই, ঠিক আছে, মজা পাই। আর সেইটা দেখা আমার যারা ভিউয়ার্স আছে তারা খুব তাদের ইন্টারেস্ট লাগে, আর তারা কয় তুমি এরকম রান্নার ভিডিও দেবা, আমাকেও ভালো লাগে। আর আমি দেখি যে ওই ভিডিও দিলে আমার কিছু হোক না হোক ভিউজটা হয়। এর মানে এই নয় যে ওইটাতে প্রচুর টাকা পাই, না না, তুমি ভাইরা ভালো কইরা দেখবা ওই শর্টসগুলাতে কত করেই টাকা আইসে, টাকার জন্য এইগুলো দেখি না। <laughs> ওইগুলো দিয়ে একটা আত্মার তৃপ্তি যে এই দেখো আমি রান্না করতে পারি আর সবাই অ্যাপ্রিসিয়েট করে, সেইটা ভালো লাগে। আমি চুনো মাছ কিনলেও দেখাই, আমি পুঁটি মাছ কিনলেও দেখাই, আর সেইটা যদি রান্না করি সেইটাও দেখাই, এমনকি আমুদি মাছ কিনছিলাম সেইটাও দেখাইছিলাম, ঠিক আছে কি না? তুমি এটা বুঝবা না, তোমার এই বোঝার ক্ষমতা নাই, ঠিক আছে? আর বাই the way, তুমি বলে মটন খাইছি এইটা বললে সব না, মটন খাইলে বলে কি স্বভাব। এখন তুমি যদি রেগুলার বেসিস বলো আমি সপ্তাহে 5 দিন মটন খাই, তখন লোকে বলবে ও বাবা এইটা শোনাইতেছে। কিন্তু তুমি সপ্তাহে একদিন দুদিন মটন খাইতেই পারো, সেটা তোমার ব্যাপার। অনেকেই পছন্দ করে মটন খাওয়া, চিকেন খায় না, ঠিক আছে? আমাদের বাড়িতে যেমনি ডেলি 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 চিকেন হয়, তো সেটা কে কি বলতে পারবে সেইটারে? তো চিকেন কেন হয়? তার কারণ হচ্ছে আমার বাড়িতে যে পোষ্যগুলো আছে তাগো চিকেন ছাড়া চলে না, আর তাছাড়া আমার যে পোলাটা আছে তারও চিকেন ছাড়া চলে না, বুঝলা কি না? তো সেই জন্য করতে হয়। মঙ্গলবারটা খুব কষ্ট কইরা ওই মাশরুম নয় পনির এই দিয়ে চলতে হয়। তাই আমার রান্না এরকম নয় যে প্রতিদিন আমি শো অফ করার জন্য করি। আমি যদি মাছ কিনি সেটাও দেখাই, আমি যদি মাছ কাটি সেটাও দেখাই। তো ব্যাপারটা তুমি বুঝবা না, এইটা আবার অন্য ধরনের ফিলিংস, বুঝলে কি না? তো যাই হোক, আমারে পাত্তা ফাত্তা দিতে হইব না, যত না পাত্তা দেবা তত তোমার জন্য মঙ্গল, ঠিক আছে? আর যদি পাত্তা দিয়া ফেলো তাহলেই কিন্তু আবার কন্টেন্ট কইরা দিব। হ্যাঁ, এইটাই আমি। বাই the way, এত কাণ্ড হইতাছে তোমার হাবিরে তুমি জানাইতেছো না কেন? এইটাই তো বড় প্রশ্ন। এইবার অনেকে বলবে হ্যাঁ হাবিরে জানাইছে, তো হাবিরে যদি জানাই তাহলে তো এই কন্টেন্ট তোমার বন্ধ করতে হইব। তুমি তো কন্টেন্টের পর কন্টেন্ট, কন্টেন্টের পর কন্টেন্ট করতেছো আর নিজেরে ভিকটিম সাজাইতেছো। হ্যাঁ, তুমি কি কইতেছো ওই ছেলেটারে নাকি কেউ প্রশ্ন করতেছে না, ছেলেটা কি ভিডিও করতেছে? আগে বলো ছেলেটা কি ভিডিও করতেছে যে ওর ভিডিওর উপলক্ষে ওরে কথা কইব? নিশ্চয়ই না। কিন্তু ওই ছেলেটারে কেউ ছাইরা দেয়নি, আমি তো ছাইরা দিইনি ওরে, আমি স্যারও বইলাই নাই আর কিছুই বলি নাই, ঠিক আছে? ওর বাজে নামও ধইরে নাই, আর ওর কোনো না মানে নামের কোনো বিকৃতিও করি নাই, আর ওরে স্যার স্যার কইরাও কথা কই নাই। আমি ওই ভদ্রলোকের কথা কইতাছি, ঠিক আছে? এবার তুমি বলতে পারো যে ভদ্রলোক কি ছোটো লোক, সেটা আমার জানার দরকার নেই, তুমি এসছো তুমি জানো ভদ্রলোক কি ছোটো লোক, ঠিক আছে? এই দেখো তুমি নিজে স্বীকার করলে যে হ্যাঁ একজন এসে এসা আমারে কয় যে আমি এই ওই ওই আমি বিশ্বাস করেছিলাম, সেইটা আমার ভুল ছিল। ওই দেখো তোমারে কইছিলাম যে ওদা দেখানো লোকজন আইসা যেই তোমারে বলছে একদম তুমি মুরগি হইয়া ট্যাপে পইরা গেছো, এইটাই কইছিলাম, তুমি নিজেই স্বীকার করলে। রিলেশনের কথাও তুমি স্বীকার করলে। আচ্ছা তুমি এই প্রশ্ন করে না তোমার ক্যাডবেরি নাকি বেরি, সেও সেইটা তুমি স্বীকার করলে। আর এই ভদ্রলোকের যে অধা দেখাইছিল, মানে মিথ্যা ভড়ং অধা দেখাইছিল, সেইটাই তুমি বিশ্বাস করলে। এবং তুমি এটাও স্বীকার করলে যে আমি তো অত জীবনযাত্রা আমার ভীষণ স্মুথ, মানে আমি বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি আর মধ্যখানে রাস্তা ওই 10 টাকার ভাড়া দিয়া ওইটুকুনি আমার গণ্ডি, তাই আমি এত কিছু বুঝি না জানি নাই। <laughs> তুমি নিজে স্বীকার করলে যে তোমার দিব্যচক্ষু ওপেন হয় নাই, কারণ তুমি তত দেখো নাই ওর জন্যে। তাহলে এইটার দোষ কি রে, কি আমারে দেয়া যায়? হ্যাঁ, আমি তো তোমাকে আগেই কইছি যে আমি বয়সে তোমাদের থেকে অনেকখানি বড়, আর জীবনটা আমি অনেক বেশি দেখছি, তার জন্য এক্সপেরিয়েন্স গ্যাদার হয়েছে, সেই এক্সপেরিয়েন্স গ্যাদার হইয়াই সেই থেকেই আমি এত কথা কইতাম। আর তোমাকে মনে হয় যে আমি বেশি জ্ঞান দিই, না না জ্ঞান দেওয়ার কি আছে, তোমার জ্ঞান দিলে কি আমি এক্সট্রা টাকা পাইবো? হুম, তোমার নিয়ে কন্টেন্ট করলেই পাবো টাকা, ঠিক আছে, এর বাইরে নয়। আর তুমি মিলিরে কি টাকা দেওয়া, কারে কি টাকা ফেরত দেওয়া, তাদের ওইখানে তো আমার কমিশন পাওয়ার সিস্টেম নাই যে আমি টাকা পাবো, তাহলে ওদের দিছো আমার উৎফুল্ল হওয়ার কিছু নাই। তুমি দিছো তোমার জায়গায় তুমি ঠিক আছো, ভালো করছো দিছো, কিন্তু আবার অদা দেখানোর জন্য কি করছো, 500 টাকা এক্সট্রা দিছো। হ্যাঁ আচ্ছা আচ্ছা, সুদ বাবদ, তাই তো। বলার সময় কিন্তু তুমি 100 গুণ বাড়াইয়া বলছো, কিন্তু দেওয়ার সময় 500 টাকা এক্সট্রা। এইটাই হচ্ছে আসলি অকাত তোমার বেড়াইয়া গেছে। মুখে বড় বড় ডায়লগ দিয়া বুগনুমি জানলেই কেউ বড় জায়গায় চললে যায় না, ঠিক আছে না? ছোট ছোট ডায়লগ দাও, কাজের কাজটা কইরা দেখাও। বকলে বকাল দিলে সেই কথাটা রাখতে জানতে হইব, ঠিক আছে? কি বললে, না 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 পাত্তা পাত্তা দিই না, পাত্তা দাও না। দেখো তুমি এসে কমেন্টের পর কমেন্ট করেছো, লাইভটা দেখেছো, লাইভটা দেখো নি, হ্যাঁ না তা না, না লাইভটা তখন আমার দেখা হয় নাই। কারণ কি বলতো, রাত্রিরের দিকে যদি কেউ লাইভ করে আমার তাহলে দেখা যায়, আর নাহলে যদি তোমরা এমন এমন সময় লাইভ করো, ওই সময় লাইভগুলো আমি ওইভাবে দেখতে পাই না, পরে রেকর্ডেড লাইভ দেখছি, একদম দেখছি, একদম চিন্তা ভাবনা কিছু করার নাই। তো যেই কথাগুলো কইছো শুনছি। আচ্ছা তার আগে তো আমার কন্টেন্ট হইয়া গেছে। আচ্ছা যাই হোক, তুমি আমার নিয়ে বৈশা পড়ছো, আর তারপরে কইবে না পাত্তা দিই না, পাত্তা দিই না। এগুলো কি দেয়া, এগুলোরে কি কয়? পাত্তা দেয়া মানে ইগনোর না করতে পারা। তো ইগনোর করো না। আমি সারানা চুনাপুটে কি কইতেছি তোমার বাড়বে যায়, তোমারে নিয়ে তো কত লোক কত কন্টেন্ট করতেছে, কারণ তুমি কন্টেন্ট দিতেছো। তো যখন তোমারে নিয়ে এত লোক কন্টেন্ট করতেছে, তুমি কি সবারই জবাব দিতে যাও না তো, নাকি সবারই জবাব দিতে যাও? তাহলে তো তোমার দিনে গিয়ে 4-5 খান কইরা ভিডিও করতে হইব, করো না তো। তার মানে সবারই উত্তর দাও না, তাহলে আমারে উত্তর দিতেছো কেন? স্পেশাল তো আমি কেউ নই, তার মানে পাত্তা দিতেছো, তুমি নিজের কাজ নিজে কইরা দিয়া বলতেছো আমি করি নাই, এটা আবার কিটা হইল? হ্যাঁ যাই হোক শোনো, তোমারে আমি কোনো অসৎ পরামর্শ দিই নাই, বারবার একটাই কথা কইছি যে যদি এই রকম জিনিস চলতে থাকে তাহলে ওই কন্টেন্টই হবে, কাজের কাজ কিছু হইব না। বাই the way, তুমি জারটা খেলে ওই সুদেবীর থেকে আর জারটা জানলে আমারে, হ্যাঁ অ্যাকচুয়ালি ওই আনে তুমি ফুস, ওইখানে ফুস, কারণ জানো ধবি পাচার করবে, ধবি পাচার, ওই জন্য ওইখানে ফুস। আর আমারে কইতেছো ওইখানে কি বললা না, আমি নিজেরে সংযত করছি, ভদ্রভাবে কথা কইতেছি। আমার বেলায় কিন্তু আর কি হইলো, হাউ মাউ হাউ মাউ কইরা, কারণ জানো তো আমি তো হাউ মাউ করনে ওয়ালা নই, তার জন্য আমার এইটা বলা যায়, ঠিক আছে, এইটাই ঠিক কথা, আমার উপর ভারী পড়তাছ। সে ভালো, সে ভালো, সে ভালো। যাই হোক, দেখো আমি সুদেবীর সঙ্গে কিন্তু একমত। ও ভিক্ষা করুক, ডিজিটালি টাকা চাক, হাত পাতুক, যা করুক, কিন্তু গার্ডস দেখিয়ে কি করেছে, সামনাসামনি করেছে যে ভাই ভিখারি আমি হতে পারি, কিন্তু আমি সামনাসামনি করেছি, পিছন দুইটা না। বাট তুমি কি করছো, তুমি ওইভাবে কিন্তু ভিক্ষা টিক্ষা চাও নাই, কিন্তু তুমি কি করছো, 49-এর কথা কইছো, 1500 টাকার কথা কইছো, 299 নিয়ে সেটা ভুললা গেছো। তাহলে বলো, আবার বলছো 1500 টাকা আমি অন্য কাউরে কইতে গেছি, তারপরে তো তুমি সবাই রে কি টাকার কথাই শুধু কও মেসেজে? এইটার জন্যই তো কইছি। ব্যাস আবার জইল্লা গেছে তোমার, নিতে পারো নাই। যাই হোক শোনো, আচ্ছা বাই the way তুমি সবাই ব্লক করে দিতেছো কেন? আগের দিন শুনলাম যে তুমি কি ওই ভদ্র মহিলার নাম, হ্যাঁ পিয়ালি, ওরে কথা ব্লক করে দিছো। এখন তোমার নিয়ে যা যা কইতেছে, মানে সত্যি কিছু বলার নাই। তারপরে আবার আজকে শুনলাম যে সুপ্রীতিরেও নাই তুমি ব্লক করছো, দু চারটে কি কথা কইছে তার জন্য, ভালো কথা। তারপরে আবার শুনলাম এই যে শ্রীনীল, তাকেও নাকি তুমি ব্লক করছো। মানে ব্লক কইরা কি মুখ বন্ধ করবে? তোমাকেও মানে নেয়ার ক্ষমতা নাই, শুধু দেবে, আর এমন জনরে দেবে যে রিটার্ন দেবে না, তারে দেবে। মানে এইটাই তোমাকে ভালো একটা বুদ্ধি। মানে টিনুরে কওয়া যায়, টিনুরে কইলে টিনু তার উত্তর দিতে আসবে না। হ্যাঁ বুদ্ধিমান, যখনই তোমারে কেউ উত্তর দেবে ব্যাস অমনি সব কিছু নিয়ে বৈশা পড়বে। মানে ভাবি আমি সত্যি ভাবি যে তোমরা কি, মানে তোমাদের মানে ভাবনা চিন্তা কোন জায়গায় গিয়ে আটকেছে, মানে হাঁটুর নিচে না হাঁটুর উপরে, কোথায় গিয়ে আটকে গেছে, হ্যাঁ বুঝি না। মানে দেখো তোমরা একতরফা বলে যাবে, বলে যাবে, বলে যাবে, লোকে শুনবে শুনবে শুনবে, তোমারে যেই বলবে তখন তোমার একেবারে জ্বালা পরণ করবে। আর তখন কি বলে শো অফ করে, শো অফ করে। আরে ভাই, এই যে যেটা বলছো ওই কি যেন ঘষা ঘষি ঘষা ঘষি, হ্যাঁ হাটের সঙ্গে ঘষা ঘষি, এইটা যেটা বলতেছো, এইটা কি মানে তখন তুমি কন্টেন্ট করো নাই? হ্যাঁ যখন সবাই করছিল সাইরা দিছিলে? একদম না।
প্রচুর শোনাইছিলে। আবার উল্টে কি বলছে, তুমি ঘর জামাই থাকো, এই থাকো, ওই থাকো, কিছু তো বাদ দাও নাই। তাহলে এখন আবার কথা কইতেছো যে আমি পাত্তা দিই না। পাত্তা পারে দাও না, কন্টেন্ট পাইলেই কন্টেন্ট করতে এসে চলে এসো। হ্যাঁ, এখন কথা হচ্ছে যে আমার কন্টেন্ট করবা কি? এই এখন ওই পুরনো ওই হাটের যে কথাটা কইছিল সেইটা নিয়ে এসেই কইতেছো, ভালো, সেটা কোনো অসুবিধা নাই। আচ্ছা কি কইতেছো তুমি? আমি এই উল্লু ঝুল্লু খাইয়া বা ঢুলু ঢুলু হইয়া লাইভে বসি? হ্যাঁ, আচ্ছা কেন না আমি রাত্রিবেলা করে লাইভ করি তার জন্যে? আচ্ছা তোমরা জানো না, ঠিক আছে, একটা কথা শোনো, এই যে এই ঢুকু ঢুকু যারা করে, ঠিক আছে, যারা ফ্রি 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 মাইন্ডেড, তারা ঢুকু ঢুকু করলে রিজার্ভ পার্সোনালিটি হয়ে যায়, আর যারা রিজার্ভ পার্সোনালিটি তারা ঢুকু ঢুকু করলে হচ্ছে বেশি বকতে শুরু করে। এটাই মানে পুরো উল্টোটা হইয়া যায়। আর তুমি জানো আমি এমনিই বেশি কথা কই, আবার যদি ওই করি তাহলে তো মানে কথার পর কথা, কথার পর কথা হবে। তাই জন্য যদি আমার ঢুকু ঢুকু করণের ইচ্ছা হয় আমি লাইভে আইসা বকতে যাবো না, এখানে এনার্জি ক্ষরণ হইবে, বুঝলে কি না? আমি এনার্জি তখন জমাইয়া রাখি, বুঝলা কি না? কারণ ওইটা অন্য কাজে দেখতে হইব, বুঝলে? আর ওই তোমাকে ওই একই জিনিস আছে। তো যাই হোক, আমারে এইখানে আমি সতী প্রমাণ করতে আইসি নাই যে আমি সতী, বড় সতী, এটা তোমরা কইতে আইছো। আর তোমরা কি বলছো, পুরুষ শাসিত সমাজে সেইখানে শুধু মেয়েদের ধরে টানাটানি হয়, ওই ছেলেটারে কেউ বলতে পারে না। কে বলে বলতে পারি নাই? কে বলে বলতে পারি নাই? প্রচুর বলছে এই ভদ্রলোকরে। হ্যাঁ, কারণ ওই লোকটারে আমি কোনোদিনই সুবিধার মনে করি নাই, তুমি বলো আর না বলো, ঠিক আছে? আমি ওই লোকটারে প্রথম থেকে বলছি, যখন থেকে দেখছি আর ওই রকম কইতাছে, ওই রকম চোখ দিয়া দিয়া যিনি আর কি মেয়ে গো দেখে আর কি, ওনার চোখ দেখলেই বোঝা যায় লোকটা ধুরন্ধর, দেখলেই বোঝা যায়। তুমি বোঝো নাই, এক হাতে তালি বাজে না। হ্যাঁ, যতই করো বাহানা, এক হাতে তালি বাজে না। তুমি যদি তার স্কোপ না দিতে সে এত দূর এগাইতো না, আর তার জন্যই তো তুমি এখন কিছু করতে পারতেছো না। সবাই বোঝে, বুঝলে কিনা, যে তুমি নাকি এরে নিয়া দিব্যি খাও না, ওরে নিয়া দিব্যি খাও না, তুমি দেখো রে দিব্যি দিয়া দিয়া একেবারে মানে কি যে করছো। এবার কি বলছো যে এই পজিশন হয়েছিল বলে দিব্যি দিতে গেছি। ওইসব কেউ শুনবে না, এইসব কথা কেউ শুনবে না। তুমি দিছো কিনা দাওনি, তোমার এত কিসের বিশ্বাস করানোর দরকার? তুমি কি হইতেছো আমি জানি আমি তো মিথ্যা কথা কই নাই, তার জন্য আমি বলছি। তো কি হয়েছে মিথ্যা কথা কওনি, তারে এত গুরুত্ব দিয়ে আর কি দরকার ছিল যার জন্য তোমারে এরকমভাবে দিব্যি দিতে হয়েছিল? হ্যাঁ বুঝি, আমরা বুঝি তোমার কাছে ওনার ভ্যালুটা তখন কোথায় ছিল, এখন তোমার কাছে ভ্যালুলেস হয়েছে কেন তুমি বুঝতে পারছো? যা বলছে তা নয়, যা দেখাইছিল যেটা দেখা তুমি গইলা গেছিলে যে স্যার ও স্যার, হ্যাঁ সেইটা নয়। যখন এটা বুঝছো তখনই সইরাইছো। নাহলে তোমার যত মেসেজ হয় শুধু ওনার কাছে চলে যায়, 1500 টাকার কথাও ওনার কাছে চলে যায়, সব কিছু ওনার কাছে চলে যায়। আচ্ছা, এই ভদ্রলোকের যে ইন্টেনশনটা রং, এইটা তো আমরা এই হ্যান দিয়ে বুঝতে পারতেছি। আর তুমি এতদিন কথা কইয়াও কথা বললাও তাও বুঝতে পারোনি। ও, তুমি দেখো একটা হাবলি প্রকৃতির, কিছুই বোঝো না, দেখোনি তো সমাজটা জগৎটা, তার জন্যে, তাই জন্যে না স্বীকার করো যে তুমি কম জানো, কম দেখছো, কম বোঝো, স্বীকার করো। সেই বেলায় তো তোমার একেবারে গুণবতী, প্রচুর জানি প্রচুর বুঝি, কি না কি ভাববে তখন নিজেরে। হ্যাঁ, কেন না তোমার সাবস্ক্রাইবার বেশি, ভিউজ বেশি, তার মানে তুমি সব বোঝো, মাতব্বর টাইপ, তাই না? শোনো, এই যে তুমি এই জায়গাটাতে অনেক দিন আগে আইছো আমাগো থাক্কা, তাহলে স্বাভাবিকভাবেই তোমার যে বেসটা আছে ভিউয়ার্স, সেটা তো সবার থাকবে না। আর তুমি কারে নিয়া কইছো? সুদেবীরে নিয়া। আর সুদেবী কারে নিয়ে কইছে? বড় চ্যানেলে নিয়া। তো তখন বড় চ্যানেল ভাইরাল, তো তাগো নিয়া ভিডিও কইরা কইরা এই জায়গায় আইছে। তো এত বড় বড় কথা কার কি আছে? হ্যাঁ, তো তার জন্য নিজের হেভি হেভি দরের লোক মনে করতে, তাই না? দেখো, দর এইখানে কার কি আছে তাগো দেখলে বোঝা যায়। হ্যাঁ, বরের অকাতে এইখানে বেশিরভাগ মাইয়ারাই আলোকিত হইতে চায়। তার কারণটা কি জানো? ওইটা আমাদের একটা দিয়েছে, তাদেরই আমাদের ভরণ পোষণ দেওয়ার দায়িত্ব, তার জন্য। কিন্তু না, যখন তুমি কন্ট্রোভার্সি করতে বসবা তখন তোমার বরের কি আছে, শ্বশুরের কি আছে, এই কি আছে দরকার নাই। তখন তুমি কি করতেছো সেইটা, তুমি কি বলতেছো, দেখো আমি আমার বরের অপমান করি নাই, আমি আমার কি পাবলিকের টাকা মাইরা বা আমার এই কইরা আমারে তিনতলা বাড়ি করতে হয় নাই। যাই হোক, আমি যতদূর জানি ওই মানে তিনতলা বাড়িটা তুমি করো নাই, তুমিই বলছিলে তোমার শ্বশুর কইরা দিছিল, তারপর তিনতলাটা, শুধু তিনতলাটা তোমার বর নিজের টাকায় নিজে করছে। তিনতলা বাড়ি তুমি করো নাই। তিনতলা বাড়ি করা মানে ফার্স্টতলা, দোতলা, তিনতলা পুরোটা তোমার বরের করা, তা তো নয়। তুমি বলেছো একতলা দোতলা তোমার শ্বশুরের করা, তিনতলাটা তোমার বর নিজের মনের মতো কইরা নিছে, তাই তো? তাহলে তুমি কি তিনতলা বাড়ি তোমার বর করলো? না তো। তো কি যে কও না এক এক সময় কি বলবো। যাই হোক, কম্পিটিশান শুধু ওই সুদেবীরে নিয়েই দেখাইতে পারে। ওরে বলে যে জল গরম হয় না, লোকের টাকা যাইরা এইসব করেছিলি না, তোর অকাত আছে। হ্যাঁ, এই আনে আবার অকাত যাইরা দিছো। হ্যাঁ, এবার কি কইতেছো, আমার বরই আমার ভরণ পোষণ দেয় করে, সেই আইটা আমার কথা। তোমার বর তোমার ভরণ পোষণ দেয়, তোমার তিনতলা বাড়িতে রাখছে, মানে যাবতীয় যা দেয়ানের লাগে তোমার সব দিছে। তারপর সামান্য 1500 টাকা তোমার বন্ধুদের চাইতে হয়, 49-এর কথা সারো, 1500 টাকা চাইতে হয়, 299 টাকা তোমার রিচার্জ কইরা দিয়া তারপর তুমি গুল্লা মেরে মাইরা দাও। মানে এইটাই এইখান থেকেই কিন্তু শুরু হয় যে তোমার এই অকাতটা মানে ফুস। হ্যাঁ, অকাত মানে ফুস। আচ্ছা বাই the way, শুনছিলাম তুমি নাকি তোমার বরের বড্ড ভয় পাও, তাহলে তুমি কি বরকে সব কিছু জানাইছো না তো? দেখো তোমার ডেটিং সাইডে যে ব্যাপারটা সেটা কিন্তু এখনও খোলসা হয় নাই, এখনও হয় নাই, ওইটা দামাচাপা পইড়া গেছে, আবার এইটা উঠছে। আচ্ছা শুধু শুধু তোমার এখানে এই সবসময় এই ডেটিং অ্যাপ, তারপরে তোমার এই ভিতরে ভিতরে গপ্প, এইগুলো তোমারই শুধু বেরোয়, আর তো কারণ এইসব বেরোয় না। হ্যাঁ, বুঝতে হবে, বুঝতে হবে কারণটা কি। যাই হোক, অনেক অকথ্য কথা না তুমি অনেক রে কইছো, রিটার্ন ব্যাক আসতেছে, নিতে পারতেছো না, তাই না? দেখো যদি তুমি না চাও যে তোমারে নিয়ে কেউ আলোচনা না করে, তাহলে তোমার মুখটা বন্ধ রাখতে হইব। এইটা যদি তুমি কন্টেন্ট আকারে নিতে পারো, ভিডিও কইরা লাইভ কইরা, তাহলে তুমি কন্টেন্ট হইব। কন্টেন্ট যখন তুমি ছাড়তে পারতেছো না, তাহলে কন্টেন্ট হইব। আর যদি তুমি মনে করো যে না, এই কথার আলোচনা যাতে না হয়, তাতে কেউ যদি বকের পর বক, বকের পর বক বকম করতে থাকে, করুক না, আমি কোনো উত্তর দেবো না। বাট সেই জায়গায় কিন্তু তুমি পারবা না, কারণ লোভটা তোমারও আছে কন্টেন্টের। বলে আমারে নিয়ে কন্টেন্ট যখন করতেছে, আমি কেন ছাইড়া দিব, আমারও তো আইসবে টঙ্কা। তার জন্য তুমি কন্টেন্ট বলেই এইটাকে ভাবতাছো, আর তার জন্যই তুমি কোনো কিছু করতে পারতেছো না, বুঝলে? যেদিন নিজেরে পরিবর্তন করবে তখন চিন্তা করবে যে অন্যজনও পরিবর্তিত হইব। নিজে পরিবর্তিত হইবে না, অন্যজন কেন কইতাছে, কেন আমারে কইতাছে, কেন আমারে কইতাছে, এটা বললে তো হইব না। কি কইতেছো? টিনা করছে, আমি কিছু করি নাই। আরে বাবা, টিনা কি করছে? টিনা যা করছে তার জন্য সেই লেভেলে শুনছে, তুমি তার কণামাত্র শোনো নাই, ঠিক আছে? তুমি কিছু করো নাই, ঠিক আছে? তুমি করো নাই বুঝলাম, তোমার এত দরকার গেছিল যে কারোর সঙ্গে ঘন্টার পর ঘন্টা ফোনে কথা বলা, ভয়েস চ্যাট পাঠানো, হ্যাঁ, মেসেজ করা, ভিডিও সেন্ড করা, তার মন খারাপে কি দরকার ছিল? উত্তর নাই। হ্যাঁ, কারোর মন খারাপ হইলেই তুমি ফুটুং কইরা ভিডিও পাঠাই দেবে। না না, তোমার সেই ভিডিওটায় কোনো রং মেসেজ ছিল না, কিন্তু তুমি তো এটা কইতে পারতে যে আমি এরমভাবে কেন ভিডিও আপনাকে পার্সোনালি পাঠাবো, যেখানে আমার সব চ্যানেলের আইডি আপনি জানেন, সেইখানে যান, রিচটাও তো বাড়বে। হ্যাঁ, ভিতরে ভিতরে সুরুত সুরুত করে ফটো পাঠাইতেছিলে কেন? না ফটো না, হ্যাঁ ফটো আবার ভিডিও, বলো? উত্তর নাই। আমি জানি আবার একটা ভুলভাল কথা ভুজুং বাজুং দিয়ে শোনাইয়া দেবে। যাই হোক, যে অকাত দেখাইছিলে আর ওইদিকে মানে তোমার সুদেবীরে কইছিলে, দুজনেই নিজেদের বরেদের অপমান কইরা দিছো, এরপর আর কিছু কমনের নাই। টাটা।